নমস্কার বন্ধুরা, Job Kendra and Study Point YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে দু হাজার চব্বিশ সালে তোমাদের নতুন একটি রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশনে অনলাইনের মাধ্যমে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, বেতন কত টাকা দেওয়া হবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে আবেদন করবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, সমস্ত রকম ইম্পর্টেন্ট পয়েন্টগুলি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখবে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অলরেডি এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটি চালু হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেট এখানে দেওয়া হয়েছে। তো জানুয়ারি বারো তারিখ থেকে এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করলে তোমরা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি সেখানেই পেয়ে যাবে। আচ্ছা, নেক্সটে তারপর তোমাদের এখানে রয়েছে জেনারেল ইনস্ট্রাকশন। তো এখান থেকে কয়েকটি বিষয় আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমাদের এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সিলেকশন প্রসেস রয়েছে, কয়টি ধাপে সিলেকশন করা হবে, তো অবশ্যই আমি তোমাদেরকে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টের নামগুলি জানিয়ে দেবো। তো এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে, প্রথমত তোমাদের এখানে অনলাইন একটি টেস্ট নেওয়া হবে, তারপর রিটেন টেস্ট, তারপর তোমাদের এখানে প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে, দেন নেক্সটে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমাদের এখানে কোন কোন ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের বিষয়গুলি জানিয়ে দিচ্ছি। পাসপোর্ট সাইজের রঙিন কালারের ফটো তোমাদের এখানে থাকতে হবে, সিগনেচার, তারপর এখানে তোমাদের Aadhaar card, last qualifying exam certificate, তারপর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এসব সার্টিফিকেটগুলি তোমাদের এখানে কিন্তু থাকতে হবে। আচ্ছা, তারপর আমি কোন কোন পোস্টে নিয়োগ করা হবে সেই বিষয়গুলি জানিয়ে দিচ্ছি। দুইটি পোস্ট রয়েছে। তো প্রথম পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপার, পাশাপাশি কোয়ালিফিকেশন রয়েছে অ্যান্ড এক্সপিরিয়েন্স। তারপর তোমাদের এখানে রয়েছে নাম্বার অফ পোস্ট, তারপর তোমাদের এখানে রয়েছে প্রফেশনাল ফি, অর্থাৎ তোমাদের এখানে বেতন কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়টি তোমাদের এখানে কিন্তু মেনশন করা হয়েছে। তো প্রথম যে পোস্ট তোমাদের এখানে রয়েছে সফটওয়্যার ডেভেলপার, তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, পাশাপাশি এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো প্রথম কোয়ালিফিকেশন যে তোমাদের এখানে লাগবে চাওয়া হয়েছে ফার্স্ট ক্লাস এমসিএ অথবা ফার্স্ট ক্লাস এমএসসি আইটিআইতে তোমাদের যদি করা থাকে, পাশাপাশি তোমরা যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ো তাও তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়া এখানে তোমাদের আরও রয়েছে ফার্স্ট ক্লাস বিই আইটিআইতে তোমরা যদি করে থাকো কম্পিউটার সায়েন্স, তারপর আইটিআইতে তোমরা বিটেক করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই দেখাতে হবে। এখানে পোস্ট তোমাদের রয়েছে একটি এবং তোমাদের এখানে পার মান্থলি বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা, তারপর দুই নম্বর পোস্ট তোমাদের এখানে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে আবেদন করতে চাইলে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। পোস্ট এখানে তোমাদের রয়েছে চারটি পোস্ট রয়েছে এবং তোমরা এখানে পার মান্থলি বেতন পাবে, প্রতি মাসে ষোলো হাজার টাকা করে তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে থাকবে। অ্যাপ্লিকেশন প্রসিডিউর তোমাদের এখানে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা সেখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল নোটিফিকেশনটি, এখানে তোমরা দেখতে পাচ্ছ advertisement for engagement of software developer and data entry operator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata সাতাইশ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন এবং তোমাদের এখানে যে রিক্রুটমেন্টটি রয়েছে এই রিক্রুটমেন্টটি তোমাদের এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস করা হবে, অর্থাৎ এক বছরের ভিত্তিতে এই দুইটি পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারবে। তো তোমরা যারা কোয়ালিফিকেশনে রয়েছে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। ডাটা এন্ট্রি অপারেটর তোমাদের যে পোস্ট রয়েছে এখানে আবেদন করার জন্য মিনিমাম তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের যদি ইনফরমেশন লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবে। পাশাপাশি এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি নিয়মিত পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।